হনুমানজির আশীর্বাদ পায় এই তিন রাশি, আজীবন সাফল্য। মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে হনুমানজির প্রিয় তিন রাশি রয়েছে। এই তিন রাশির জাতকরা বজরংবলীর আশীর্বাদ পান। সব বাধা দূরে ঠেলে সাফল্যের মুখ দেখেন জাতকরা। বিষদে রইল। মেষ রাশি অ্যারিস, হনুমানজির কৃপায় বরাবর সাফল্য পান মেষ রাশির জাতকরা। সব সমস্যা দূর হয়, সব বাধা পার করে সামনের দিকে এগিয়ে যান জাতকরা। সিংহ রাশি লিও, সিংহ রাশির জাতকরা হনুমানজির আশীর্বাদ পান। সুখে কাটে জীবন। সব বিপদ দূরে সরিয়ে সাফল্য পান জাতকরা। বৃশ্চিক রাশি স্করপায়ো, হনুমানজির কৃপায় সুখে কাটে বৃশ্চিক রাশির জাতকদের জীবন। কেরিয়ারে উন্নতি করেন এরা। ব্যক্তিগত জীবনে সুখ পান। অন্যদিকে জ্যোতিষ মতে দুই নয় মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি, যার ফলে শনি ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। এক আট মে পর্যন্ত এই দুই গ্রহের যুগল সংযোগ থাকবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী এক চার এপ্রিল রাশি বদলাবে সূর্য। মেষ রাশিতে প্রবেশ করবেন সূর্যদেব, যার ফলে ভাগ্যের চাকা ঘুরবে মিথুন, কুম্ভ ও কর্কট রাশির জাতকদের। হনুমানজির আশীর্বাদ পায় এই তিন রাশি, আজীবন সাফল্য। মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে হনুমানজির প্রিয় তিন রাশি রয়েছে। এই তিন রাশির জাতকরা বজরংবলীর আশীর্বাদ পান। সব বাধা দূরে ঠেলে সাফল্যের মুখ দেখেন জাতকরা। বিষদে রইল। মেষ রাশি অ্যারিস, হনুমানজির কৃপায় বরাবর সাফল্য পান মেষ রাশির জাতকরা। সব সমস্যা দূর হয়, সব বাধা পার করে সামনের দিকে এগিয়ে যান জাতকরা। সিংহ রাশি লিও, সিংহ রাশির জাতকরা হনুমানজির আশীর্বাদ পান। সুখে কাটে জীবন। সব বিপদ দূরে সরিয়ে সাফল্য পান জাতকরা। বৃশ্চিক রাশি স্করপায়ো, হনুমানজির কৃপায় সুখে কাটে বৃশ্চিক রাশির জাতকদের জীবন। কেরিয়ারে উন্নতি করেন এরা। ব্যক্তিগত জীবনে সুখ পান। অন্যদিকে জ্যোতিষ মতে দুই নয় মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি, যার ফলে শনি ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। এক আট মে পর্যন্ত এই দুই গ্রহের যুগল সংযোগ থাকবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী এক চার এপ্রিল রাশি বদলাবে সূর্য। মেষ রাশিতে প্রবেশ করবেন সূর্যদেব, যার ফলে ভাগ্যের চাকা ঘুরবে মিথুন, কুম্ভ ও কর্কট রাশির জাতকদের।